নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সকলকেই শীতকালের কুয়াশা ভরা দিনে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দরজা খুলে দেখলাম চারপাশটা একেবারেই কিন্তু কুয়াশায় ঢাকা রয়েছে। মনে হচ্ছে এইমাত্রই কিন্তু বৃষ্টি পড়বে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা নাগাদ। তো শাশুড়ি মা যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠেই ঘরের দরজাটা আমি খুলে ঘরের দুয়ারে জলটা দিয়ে দিয়েছি। ঘরটা ঝাড়ু দেইনি, আগে ভাবলাম উঠোনটা ঝাড়ু দিই, তারপরেই কিন্তু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। সময় যখন খারাপ চলে তখন কেন জানি না আপন মানুষগুলো দূরে সরে যায়। নতুন বছরের প্রথম দিনটা তো ভালো কাটিয়ে নি, তার সঙ্গে সঙ্গে বাকি দিনগুলো কেন জানি না একই রকমভাবেই কাটছে। শীতকালের সবথেকে কষ্টকর বিষয় হচ্ছে মস্ত বড় উঠোন ঝাড়ু দিয়ে ঘুম থেকে উঠে তার পাশাপাশি ঠান্ডা জলে এঁটো থালা বাসনগুলো ধোয়া। একটা বাড়ির একটা বউ, তাই তো সংসারের কাজকর্মের দায়িত্বটা একটু বেশিই রয়েছে। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্মগুলো কিন্তু সেরে নিতে হয়। যতই আমার শরীর খারাপ থাকুক বা না থাকুক, যতই ঝড় বৃষ্টি শীত যতই পড়ুক না কেন, ভেতরের উঠোনটা মোটামুটি আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার বাইরের উঠোনটাও কিন্তু আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। কয়েকদিন আগের তুলনায় এই কয়দিন কিন্তু বেশ পরিমাণে ঠান্ডা পড়েছে আর কি। তার পাশাপাশি কুয়াশাও কিন্তু সাংঘাতিক আকারে পড়ছে। তাই তো মাথা থেকে চাদরটা কিন্তু নামাইনি আর কি, কারণ এই কুয়াশার জল যদি মাথায় যদি পড়ে তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে আর কি। দেখবে যখন তুমি অসময়ে পড়বে বা যখন তোমার খারাপ সময় যাবে তখন কিন্তু কেউই তোমার পাশে এসে দাঁড়াবে না, আর যখন তোমার ভালো সময় যাবে তখন কিন্তু তোমার আশেপাশের মানুষ বা আপনজনরা কিন্তু ঠিকই তোমার কিন্তু পাশে থাকবে। কিন্তু একটা কথা সকলকেই মনে রাখা উচিত, সময় কিন্তু সকলেরই একরকম কিন্তু যায় না, সময় অবশ্যই কিন্তু পরিবর্তন হয় আর কি। যে সময়টা চলে যায় সেটা কিন্তু কিছুতেই আর ফিরে পাওয়া যায় না।
তো এদিকে আমার উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে সমস্ত এঁটো থালা বাসনগুলো নিয়ে সোজা চলে আসলাম কলতলায়। কলতলায় এসে সমস্ত থালা বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি আর কি। এখনও দেখো কুয়াশা কিন্তু কাটেনি আর কি। তো যাই হোক, কিছু করার নেই, এরকমই ঠান্ডা জলে আমাকে এঁটো থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নিতে হবে। আর রাতের বেলা এঁটো থালা বাসনগুলো নিয়ে কলতলায় আসা কিন্তু সম্ভব নয়। এখন যেহেতু শীতকাল, গরমকালেও কিন্তু কখনোই আসেনি, কারণ রাতের বেলা থালা বাসন মাজতে সত্যি খুবই খারাপ লাগে আর কি। তাই তো রাতের যে থালা বাসনগুলো হয়, পাশাপাশি শাশুড়ি মা সকালবেলায় যে রান্না করে নিয়ে যায় সেই সমস্ত কিছু সকালবেলায় কিন্তু আমাকে এরকম ঠান্ডা জলে মেজে ধুয়ে নিতে হয়। শীতকালে এরকম সকালবেলায় ঘুম থেকে উঠে ঠান্ডা জলে থালা বাসন ধুতে কারোরই কিন্তু ভালো লাগে না। বিয়ের আগে কিন্তু আমিও মহারানীর মতো কিন্তু ঘুমিয়ে থাকতাম 9টা 10টা অবধি, যখন আমার কলেজ বন্ধ থাকতো আর কি। তখন মা জেঠিমারাই সমস্ত কাজকর্মগুলো কিন্তু সেরে নিত ঘুম থেকে উঠতে উঠতেই আর কি। তো যাই হোক, অনেক আদরে কিন্তু সেই সমস্ত দিনগুলো কিন্তু পার করেছি। এখন সেই সমস্ত দিনগুলো অতীত হয়ে গেছে। এখন সেই সমস্ত কথাগুলো মনে পড়লে চোখের অজান্তেই কেন জানি না জল চলে আসে। যে মা জেঠিমারা বিয়ের আগে কোনো কাজকর্মই করতে দিত না, তাদের সন্তান হয়ে বিয়ের পরে কতটাই পরিবর্তন হয়ে গেছে। বিয়ের পরে কিন্তু আমি এরকম কাজকর্ম কিন্তু করতে পারতাম না। আস্তে আস্তে 3 বছরের সাংসারিক জীবনে আমি সমস্ত কিছুটাই কিন্তু শিখে নিয়েছি। আর আমার সংসারে কাজকর্মগুলো এখন কিন্তু আমি ভালোবেসে মন দিয়েই কিন্তু করি, কারণ আমি ছাড়া কিন্তু করার মতো কেউই নেই। কারণ এই সমস্ত এঁটো থালা বাসনগুলো যেখানকার জিনিস আমি যদি না মেজে ধুয়ে নিই তাহলে কিন্তু ঠিক সেখানেই কিন্তু পড়ে থাকবে, এক চুল নড়বেও না বা এক চুল কিন্তু সরবেও না। শীতকালে কষ্ট লাগে, মানে হাঁড়ি কড়াইতে কালি উঠানোর সময়, যেহেতু তিন বেলায় উনুনে রান্না করি তাই কিন্তু আমার হাঁড়ি কড়াইতে কালির পরিমাণটাও সাংঘাতিকই হয়। তো এখানে আমি সকালের জলখাবার বানানোর জন্য চলে আসলাম। শাশুড়ি মা সকালবেলা উঠেই কিন্তু বিট ভাজা, তার পাশাপাশি গরম ভাত রান্না করে নিয়ে গেছে আর রেখে গেছে আর কি। শ্বশুর মশাই কাজে চলে গেছে, সকালবেলা খেতে আসবে না, তাই ঘরে এক প্যাকেট চাউমিন ছিল, তাই সেই চাউমিনটাই কিন্তু এখন আমি বানিয়ে নিচ্ছি। মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? মেয়েরা যেখানেই যায় না কেন সেই পরিস্থিতিতেই কিন্তু মানিয়ে নেয় আর কি। হয়তো ভগবান কপালে এরকমটাই লিখেছে যে তোরা মেয়েরা যেখানেই যাবি না কেন সমস্ত পরিস্থিতিতেই তোরা হাসি মুখে মানিয়ে নিতে পারবি, আর তোদের ধৈর্য ক্ষমতাও হবে সাংঘাতিক। সত্যি এখন ভাবতে গেলেই অবাক লাগে যে মেয়েটা বিয়ের আগে কতটাই আলসে করেছিল, সেই মেয়েটা বিয়ের পরে সাংসারিক জীবনে 3 বছরের সাংসারিক জীবনে কতটাই পরিবর্তন হয়ে গেছে। বিয়ের আগে আগে কাজ না করতে করতে এরকমটাই হয়ে গিয়েছিলাম, কেউ যদি একটা কাজ করার কথা বলতো কথায় কথায় বলতাম পারবো না। আর এখন বিয়ের পরে সেই কথাটা কেন জানি না মুখ থেকে একেবারেই উধাও হয়ে গেছে। কারণ 3 বছরের সাংসারিক জীবনে অনেক শিক্ষাই আমি পেয়েছি। অনেকেই আমাকে ভালোবেসেছে, অনেকেই কিন্তু আমাকে অজান্তেই কিন্তু অনেক কষ্ট দিয়েছে, কিন্তু সেই সমস্ত কষ্টের কথাগুলো কখনোই কিন্তু আমি আমার মা বাবাকে কিন্তু কখনোই বলতে পারিনি। কারণ এই বিয়েটা আমি আমার মন থেকে ভালোবেসেই কিন্তু করেছিলাম, তাই নিজের কষ্টের কথাগুলোই কখনোই কিন্তু পরিবারের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আজ পর্যন্তও কিন্তু কখনোই মনের কষ্টগুলো আমার মা বাবা বা আমার পরিবারের সঙ্গে কখনোই কিন্তু শেয়ার করিনি। মনের কষ্টগুলো মনেই চেপে রেখে হাসি মুখে সমস্ত পরিস্থিতিতেই মানিয়ে নিয়ে গেছি। এটা ভেবেই মানিয়ে নিয়েছি যে এখন না হলেও একদিন না একদিন সমস্ত কিছুটাই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের সঙ্গে। আর এখানে চাউমিনটা করার জন্য সমস্ত মশলাগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার সিদ্ধ করা চাউমিনটাও দিয়ে নিয়েছি। চাউমিনটা দিয়ে কিছুক্ষণ মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে একটা ম্যাগি মশলা দিয়ে নিলাম। ম্যাগি মশলা দিলে চাউমিনটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো এখানে আমার সকালের জলখাবার মোটামুটি একেবারেই রেডি। তোমাদের দাদাভাইয়েরও টিফিনটা গুছিয়ে দিয়েছি। তারপরে সোজা চলে আসলাম আমার রুমে। আর এখন আমার শাশুড়ি মাই কিন্তু ঘুম থেকে ওঠার পরে মায়ের রুমের বিছানাটা তুলে নিয়ে যায়, আর আমি শুধু ঘুম থেকে উঠে মায়ের রুমের বিছানাটা মানে ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিই আর কি। আর যেদিন তোলা থাকে না সেদিন বিছানাটা আমি তুলে দিই। আর এখন আমি আমার রুমে চলে আসলাম, যে জিনিসপত্রগুলো কাচাকুচি করবো সেগুলো বাইরে বের করে দিলাম। আর শাশুড়ি মায়ের জিনিস, আমার জিনিস গতকালকে কাচাকুচি করেছিলাম, তো সমস্ত কিছুটাই শুকিয়ে গিয়েছিল, কিন্তু একটা জিনিসও ভাঁজ করতে পারিনি সময়ের অভাবে। তো যাই হোক, এখন সকালবেলায় আমি কিন্তু ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে জায়গার জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি। আর শাশুড়িমা যেহেতু রেগুলার কাজে যায়, তার জিনিসপত্রও কিন্তু বাইরেই দড়িতেই কিন্তু রেখে দিই আর কি। তো এখানে হচ্ছে আমি জিনিসপত্র গুছিয়ে নিয়ে মানে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিয়ে জায়গা মতো রেখে দিয়ে এখন হচ্ছে কিন্তু আমি শোকেসটাও মুছে নিচ্ছি। ঘরবাড়ি রান্নাবান্না করার পাশাপাশি আমি কিন্তু আমার ঘরের আসবাবপত্রগুলোও কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কিন্তু চেষ্টা করি। অন্তত সপ্তাহে কিন্তু 3টে 4টে দিন আমি কিন্তু পরিষ্কার করে নিই। এভাবে হালকা একটা সুতির ন্যাকড়া নিয়ে আর একটু স্প্রে দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে কিন্তু আমি শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন কাজকর্মের পাশাপাশি যদি ঘরের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্রগুলোও যদি পরিষ্কার যদি রাখা যায়, তাহলে কিন্তু জিনিসপত্রে জং পড়ে না, আর জিনিসপত্রও কিন্তু নতুনের মতনই কিন্তু চকচকে থাকে আর বেশ ভালো লাগে। দেখবে সাজানো গোছানো যদি থাকে মানে কোনো ঘর বা সংসার, তাহলে কিন্তু নিজেরও ঘোরাফেরা করতে ভালো লাগে, আর কাজকর্ম করার প্রতিও কিন্তু আগ্রহটা কিন্তু বেশ আকারেই কিন্তু জন্ম নেয়। আর যে কাজটা যখনই তুমি করবে না কেন, এটা যদি আগ্রহ যদি হয়ে যায়, সেই কাজটা যদি পরবর্তীতে না যদি করো, যদি একটু এলোমেলো থাকে, তখন কিন্তু তোমার মনের মধ্যে একেবারেই ভালো লাগবে না। তো এখানে আমি আলনা শোকেস মুছে নিয়েছি, ফ্রিজটাও মুছে নিয়েছি আর কি। আর টেবিলটা গোছানো হয়নি, টেবিলটা গোছাবো একেবারেই বিকেলবেলার দিকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো রুমটা আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাড়ির ওপর থেকেই মাছ কিনে নিয়েছি, আর এই মাছটা আমার শ্বশুরমশাই এনেছিল। তো যাই হোক, সেই মাছটাই কিন্তু আমি কাটতে বসে পড়লাম। আজকে দুপুরবেলা এই পোনা মাছ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব, কারণ শীতকালের এখন মানে যে কোনো সবজি দিয়ে যদি মাছ রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এখানে হচ্ছে আমি 8 পিস মাছ কিন্তু তৈরি করে নিলাম দুবেলার জন্য আর কি। আর এই মাথা থেকে আর একটা পিস কিন্তু আমি তৈরি করে নেব, কারণ মাথা ভাজলে কাঁচা থাকে আর কি, যদি বেশি করে তেল না দেওয়া হয়। তো ওখানে আমি সমস্ত মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম।
আর শ্বশুরমশাই যেহেতু চিংড়ি ভাপা খেতে চেয়েছে, তো বাবাকে একটু চিংড়ি ভাপা করে খাওয়াবো। তো এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, তার পাশাপাশি দুটো তিনটে কাঁচা রসুনও কিন্তু বেশ ভালো করে বেটে নিয়ে লবণ হলুদ দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে কিন্তু চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। লাস্টে দুটো কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি। তো ভাতের ফ্যানের মারটা আমি ঝরিয়ে নিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলো কিন্তু মানে যেটা আমি মাখিয়ে নিয়েছি টিফিন বক্সের মধ্যে, এবার ভাতটা একটু সরিয়ে নিয়ে টিফিন বক্সটা কিন্তু বসিয়ে এর ওপর দিয়ে কিন্তু আমি ভাতগুলো দিয়ে দেবো। আর যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো তখনই কিন্তু ভাতের হাঁড়ির ঢাকনাটা কিন্তু সরাবো আর কি। তো আমার মানে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলা সকলেই চলে এসেছে বাড়িতে খাওয়ার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমি টিফিন কৌটোটা বার করলাম। আর এই রান্নাটা তোমাদের দাদাভাই একেবারেই পছন্দ করে না, কারণ প্রচুর ঝাঁঝ হয়। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানিও।